বন্ধুরা, শাস্ত্রে একজন ব্যক্তির জন্ম ও বিবাহ থেকে মৃত্যু পর্যন্ত বহু রাজনীতির কথা বলা হয়েছে, যা মেনে চললে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। আমাদের শাস্ত্রে প্রতিটি কাজের জন্য একটি বিশেষ দিন নির্ধারণ করা হয়েছে, যেমন স্নানের পর পূজা করা, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার চুল না কাটা ইত্যাদি। এছাড়াও সূর্য অস্ত যাবার পর নখ না কাটার মতো রীতি মেনে চলার পক্ষেও বলা হয়েছে শাস্ত্রে। একইভাবে নারীদের চুল ধোয়ার ব্যাপারেও কিছু নিয়মের কথা বলা হয়েছে। লেখা রয়েছে শাস্ত্রে, শাস্ত্র মতে বিবাহিত মহিলাদের নির্দিষ্ট কিছু দিনে কোনো মতেই চুল ধোয়া উচিত নয়। এই সকল নির্দিষ্ট দিনে চুল ধোয়ার মতো কাজ করলে একজন বিবাহিত মহিলার পরিবার এবং স্বামী উভয়ই সমস্যার সম্মুখীন হতে পারে। শাস্ত্রে বলা এই নিয়মগুলি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। মহিলাদের জন্য যে বিভিন্ন নিয়ম তৈরি করা হয়েছে তা কেবল সৌভাগ্যের সাথে জড়িত নয়, মহিলাদের এবং তাদের পরিবারের স্বাস্থ্যের সাথেও জড়িত। আজকের ভিডিওতে আমরা আপনাকে সেটাই বলবো। যেমন বলা হয়েছে, মহিলাদের চুল ধোয়ার নিয়ম সম্পর্কে বলবো, কি বলবো সেটাই তোমরা শোনো। কোনো দিন মহিলাদের চুল ধোয়া উচিত নয় এবং কোন দিন চুল ধোয়া উচিত সেটা বলা হয়েছে। বন্ধুরা, হিন্দু ধর্মে একটি বিশ্বাস আছে যে মহিলারা যদি সপ্তাহের 7 দিনের মধ্যে কোনো নির্দিষ্ট দিনে চুল ধোয় তবে তা তাদের পরিবারের জন্য মোটেও উপযুক্ত নয়। আপনি প্রায় লোকেদের বলতে শুনেছেন যে মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার মহিলাদের চুল ধোয়া একেবারেই উচিত নয়। তাছাড়াও অনেকে মহিলাদের সোমবারও চুল ধোয়া নিষেধ করেন। এর সাথে কিছু বিশেষ দিন উল্লেখ করা হয়েছে। অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশীর মতো দিনগুলিতে মহিলাদের চুল ধোয়া নিষিদ্ধ, কারণ জ্যোতিষশাস্ত্র বলে যে এই দিনগুলিতে চাঁদ উচ্চ বা নিম্ন অবস্থানে থাকে, যার কারণে এটি আমাদের মন এবং মস্তিষ্ককে প্রভাবিত করতে পারে। তাই এটি কেবল তাদের স্বাস্থ্যের উপর নয়, তাদের আচরণেরও প্রভাব দেখায়। তো বন্ধুরা, বলা হয়ে থাকে নারীরা উপবাস রাখলে উপবাসের দিনে একেবারেই চুল ধোয়া উচিত নয়। উপবাস রাখার একদিন আগে মাথা ধোয়া উচিত, এমনকি উপবাসের দিনে মাথায় তেল দেওয়াও উচিত নয়। তাহলে কোনো বিশেষ দিনগুলিতে মহিলাদের চুল ধোয়া নিষেধ এবং কোন দিন মহিলাদের চুল ধোয়া উচিত, চলুন জেনে নেওয়া যাক। সোমবার বিবাহিত মহিলাদের চুল ধোয়া উচিত নয়, কারণ শাস্ত্রে লেখা আছে যে এই দিনে চুল ধোয়া একজন নারীর জীবনে দুঃখের বোঝা বাড়িয়ে দেয়। এছাড়া এই দিনে কখনো ঘর মুছবেন না বা জাল পরিষ্কার করবেন না। কথিত আছে যে এমন কাজ করলে পরিবারের উন্নতির পথে অগ্রগতি বন্ধ হয়ে যায়। তবে নিতান্তই যদি সোমবার চুল ধুতে হয় তবে চুল ধোয়ার আগে পলাশ ফুল নিয়ে হাত দিয়ে মাসাজ করে তারপর চুলে লাগান। এরপর চুল ধুয়ে ফেলুন। এভাবে চুল ধুলে কোনো দোষ লাগে না। মঙ্গলবার জ্যোতিষশাস্ত্র বলে যে বিবাহিত মহিলাদের মঙ্গলবার চুল ধোয়া উচিত নয়। যদি তারা তা করেন তবে এটি তাদের স্বামীর সৌভাগ্যের জন্য মোটেই শুভ নয়।
তবে মঙ্গলবার চুল ধোয়া যদি আপনার বাধ্যতামূলক হয়, তাহলে প্রথম আমলার রস বা আমলা পাউডারের পেস্ট তৈরি করে চুলে লাগান এবং তারপর চুল ধুয়ে ফেলুন। এতে আপনার দোষ কমে যাবে। বুধবার। বুধবার মহিলাদের চুল ধোয়ার জন্য উপযুক্ত বলে মনে করা হয়। তবে শাস্ত্র বলে যে কোনো মহিলার যদি ছোট ভাই বা বোন থাকে বা ছেলে সন্তান থাকে, তবে এই জাতীয় মহিলাদের বুধবার চুল ধোয়া উচিত নয়। আর বৃহস্পতিবার বিবাহিত মহিলাদের জন্য চুল ধোয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। বৃহস্পতিবার ভগবান বৃহস্পতিকে উৎসর্গ করা হয়। তাই মহিলারা যদি বৃহস্পতিবার চুল ধোয়, তবে তাদের স্বামীর আয়ু কমে যায় এবং তাদের সন্তানরা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে এবং তাদের সংসারে কোনো সচ্ছলতা থাকে না। সেই সাথে শাস্ত্রেও এমনও বর্ণনা করা হয়েছে যে বৃহস্পতিবার মাথা ধোয়ার ফলে আপনার পরিবারকে আর্থিক সমস্যার পড়তে হয়। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।